বোলপুর শান্তিনিকেতনের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগস্থল শ্রীনিকেতন মোড়। বর্ধমান, ইলামবাজার, সিউড়ি এবং বোলপুর চারদিকের যাতায়াতের প্রাণকেন্দ্র এই মোড়। প্রতিদিন হাজারো সাধারণ মানুষ, স্কুল কলেজের ছাত্রছাত্রী ও পর্যটকদের চলাচল এই পথ ধরেই। অথচ সেই রাস্তার বেহাল অবস্থা নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভ জমছিল এলাকার বাসিন্দাদের। অভিযোগ, বারবার রাস্তা সারাই হলেও ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী, ফলে কয়েকদিন যেতেই আবার উঠে যাচ্ছে পিচ, গর্তে ভরে যাচ্ছে গোটা রাস্তা। বৃষ্টির দিনে সেই পরিস্থিতি হয়ে ওঠে আরো ভয়াবহ, দুর্ঘটনার আশঙ্কা লেগেই থাকে প্রতিক্ষণ। সেই অভিযোগেই আজ ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে আসেন স্থানীয়রা। প্রায় এক ঘন্টা পথ অবরোধ করে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। দীর্ঘ যানজট তৈরি হয় শ্রীনিকেতন মোড়ে। অবরোধকারীদের সরাসরি অভিযোগ, দ্রুত কাজ শেষ করার নাম করে নষ্ট সামগ্রী দিয়ে খাদ ভর্তি রাস্তা বানানো হচ্ছে, তাতে সাধারণ মানুষের দুর্ভোগ বাড়ছেই। তাই স্থায়ী সমাধান চাই, ভালো মানের সামগ্রী ব্যবহার করে রাস্তা নির্মাণ করতে হবে। এদিনের বিক্ষোভ থেকে স্পষ্ট হুঁশিয়ারি, আর নয় নিম্নমানের কাজ, দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। এখন দেখার বিষয় প্রশাসন কত দ্রুত পদক্ষেপ নেয়।
দীর্ঘ প্রায় এক দু মাস হলো খারাপ হয়ে পড়ে আছে। আমরা বলে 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 পারি নাই কো, ঠিক আছে। ওরা আসছে, ডাস্ট আর এই মোটা মোটা পাথর ফেলে দিয়ে পালিয়ে যাচ্ছে, একবার জলও দিচ্ছে না। আমরা বললাম যে একবার জলটা দিন, রাস্তা হোক, রাস্তার জন্য কোনো অসুবিধা নাই, কিন্তু রাস্তাটা ভালো করে হোক, এটা আমরা চাই, ঠিক আছে। আমরা কোনো এতে কোনো বিতর্কে যাবো না, কিছু যাবো না, রাস্তা আমাদের হোক। রাস্তা না হলে মানুষ চলতে পারবে না। কিন্তু দেখুন এই যে বড় বড় ডাস্টগুলো, এই যে ফেলে যে বোল্ডারগুলো, এই বোল্ডারগুলো, এগুলো কারোর টায়ার গায়ে লাগে, সে মানুষটা বাঁচতে পারবে? কালকে একটা ঘটনা ঘটে গেছে, দুটো টায়ার বাস্ট হয়ে গেছে, লোকের গায়ে লেগেছে, অল্প আহত হয়েছে, হাসপাতাল থেকে ভর্তি করা হয়েছে। প্রতিদিন এরকম দুর্ঘটনা ঘটছে, প্রতিদিন।
এই কন্ট্যাক্ট এই
এবং এই হ্যাকটা ঘুরতে গিয়ে কত মানুষ যে ওই লরি তোলা ঢুকে গিয়েছে, আমরা ট্রেনে থেকে বার করেছি, তার প্রমাণ সিসিটিভি ক্যামেরা সব আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এখানে একটাও কোনো কোনো মিথ্যা কথা বলা হচ্ছে না, সব সত্য কথা। এবং এত লোক জড়ো হয়েছে আজকে, মানুষ বাধ্য হয়ে জড়ো হয়েছে, কেউ কিন্তু কেউ কিন্তু ইচ্ছে করে আসে নাই, কাউকে ডেকে আনা হয় নাই, এটা বাধ্য হয়ে মানুষ আজ এসছে আজকে এই প্রতিবাদ করতে আজকে।
হুম কাজ কামাই করে আমরা
আমার নাম আশিস কুমার হাজরা।
গাড়ি পাবে এইখান থেকে, আপনার বর্ধমান গাড়ি পাবে, সব এইখানে লোকেশন, বড় বড় টপেজের এইখানে লোকেশন। আর এই রাস্তারও মেরামত করছেন, এই হালকার মধ্যে করে বেরিয়ে চলে যাচ্ছে। দেখুন রাবিশ ফাবিশ কিরম করে আছে। এইখানে মেন লোকেশন বোলপুরের, সব জনা জানে না, কিন্তু এইটাই হলো সিদ্ধান্ত। আমাদের এখানে পরিবর্তন করতে হবে। চারিদিকে তেমাথা ময়দাপুর আছে, শ্রীনিকেতন রয়েছে, স্কুল রয়েছে, চারিদিকে একটা ফ্রন্ট। এইখানে লোকেশন ভালো না থাকলে মানুষ জনসাধারণ চলতে পারবে না। ওই জন্যই আমরা প্রতিবাদ ডেকেছি যে রাস্তা কাজ হচ্ছে, রাবিশ ফেলে দিয়ে চলে যাচ্ছে, এগুলো ফুল চিটিং কাজ হচ্ছে, ফুল দু নম্বরই কাজ, কোনো এক নম্বরই কাজ কোনো দেখতে পাচ্ছি না আমরা।
ওই ইঞ্জিনিয়ার সঙ্গে সিভিকটা দেখা একবার।
ওই জন্য আপনাদের দেখে বলা। আমার নাম আলী মণ্ডল।